তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে খেলবো House of slendeina. এই গেমটা অনেক প্রায় পুরানো একটা গেম, ডেভেলপারের গেম। ইজিতে খেলবো, যেহেতু আমরা আজকে প্রথম খেলছি এই গেমটা। তো লোডিং হচ্ছে এখন। এখানে I need to figure out the, এটা পড়ার দরকার নেই। আমাকে 8টা পিস খুঁজতে হবে, কাগজের পিস। এখানে দেখি কিছু ভালো জিনিস পাওয়া যায় নাকি। আমার কাছে একটাও চাবি নাই। সামনে দরজাটা খুলি, the door is lock. দরজাটাকে যেন ভিতর থেকে তালা বাইরে থেকে তালা মেরে রাখছে, আমাদের চাবি লাগবে। তো এই যে একটা চাবি পেয়ে গেলাম। এখন এই চাবিটাকে আমার ব্যবহার করতে হবে। আলমারিটা খুলি, ভিতরে দেখি কিছুই নাই। তো এখন সেই চাবিটা ব্যবহার করতে হবে সেই দরজাটা খোলার জন্য। তো দরজাটা খুললাম, ওয়ান কি ইউজড। তো এই যে একটা পিস পেয়ে গেলাম। তো একটা পিস পাওয়া ডান। খালি slendeina ভয় না দেখালেই চলে। এই গেমে কিন্তু slendeina প্রচুর জাম্প স্কেয়ার দেয়। এই দেখছো কি জাম্প স্কেয়ারটা দিল, বাপ রে বাপ, আমি কিন্তু অনেক ভয় পেয়ে গেছি। তো এখানে অনেকগুলো ছবি আছে, এগুলো কিসের পিকচার তা পরে জানতে পারবা। তো আমি এখন দেখি দরজা চিপায়ও দেখি কিছু নাই। তো আরো ভালোভাবে দেখতে থাকি সব জিনিস। তো এখানে এটা একটা বেডরুম, কিরে দেখে কিসের জানি জোরে জোরে শব্দ করতেছে, চিৎকার করতেছে। ওই যে একটা চাবি, চাবিটা নিলাম। কিরে দরজা আটকে গেল কেন? হ্যাঁ, দরজা আটকে গেল কেন? ওরে বাপ রে বাপ, slendeina ওই যে এখন দরজাটা খুলছে। বাপ রে বাপ, একটু কাছে যাই।
This needs to stop now.
বাপ রে বাপ, কি ভয়ঙ্কর দৃশ্য ছিল, কি জাম্প স্কেয়ারটাই নাই দিল। তোমরা নিশ্চয়ই ভয় পেয়ে গেছো। যাক, ভালো হয়েছে জাম্প স্কেয়ার দিছে। এখন আমরা একটু সামনের দিকে যাইতে থাকি। সামনে দিকে একটা চাবি দেখা যাচ্ছে, তো চাবিটা নিয়ে নিলাম এবং চাবিটা নিচের দরজাটা একটু যাই দেখি। ও, the door is lock, I need killer key, cellar key, cellar key. তো আমার কাছে দুইটা পিস আছে, মানে কেলার কি লাগবে। তারপরে এখানে দেখি এখানে আরেক বাইরে ভাই slendeina কত জ্বালাইতেছে আমারে। তো আমাদের এখন আরো এই যে আরেকটা পিস পেয়ে গেলাম, কাগজের টুকরা। তো এখন ওয়ান কি ইউজ। এখন দেখি এখানে কোনো ভালো জিনিস আছে নাকি। আরে বাইরে ভাই, slendeina এত ভয় দেখাইস না। তো আমরা কিচেনে এসে পড়েছি। এখন কিচেনেও দেখি একটা পিস পাওয়া গেছে। তো এখন আমরা দেখি আর একটু সামনে গিয়ে। তো আরে বাপরে বাপ, slendeina দেখি এই জায়গায়ও। slendeina কোনো জায়গায় একটু শান্তি দিল না। এখন আমাদের উপরের ফ্লোরে যেতে হবে। তো আর এই জায়গায় দেখি slendeina, আমরা দেখি কোনোভাবে কাগজ পাইতেছি না। এই যে উপরের ফ্লোরে এসে পড়েছি এবং আমাদের এখন কি লাগবে? ও ওয়ান কি ইউজ হয়ে গেছে। এখন দেখি আরো ভালো কিছু পাই নাকি। তো এখানে খুঁজতে থাকি, এখানে ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে কোনো ভালো জিনিস নাই। তো দেখি এই যে এখানে একটা চাবি আছিল, আমি এতক্ষণ দেখি নাই। কিরে সামনে কি জানি দেখা যাইতেছে। হায় রে, অ্যাঞ্জেলিনা এখানে কি করতেছে মাকড়সা হয়া, স্লেন্ড্রিনার মা অ্যাঞ্জেলিনা। তো এখন এখানে ওয়াশরুমে চলে আসলাম। ওয়াশরুমেও দেখি চিপা চাপায় খুঁজলাম কিন্তু কিছুই নাই। ও
Yeah, boy.
এখানে দেখি একটা ছবি আছে, তো ছবিটাও নিয়ে নিলাম। কিরে এটা কাকে জানি দেখলাম এদিকে যাইতেছে। তো আমরা কিছুই পাইতাছি না এখন। ও এই ইয়েস, আরেকটা ছবি পেয়ে গেলাম। এখন আমাদের লাস্ট আরেকটা ছবি পাইলেই চলে। তো ওয়ান কি ইউজ, এটা দেখি একটা বেডরুমে, সেই বেডরুমে আবার এসে পড়লাম। বেডরুমে বাপ রে বাপ, slendeina। আমাদের যেমনি হোক তো একটা চাবি পেয়ে গেছি, তো চাবিটা নিয়ে নিলাম। এখন স্লেন্ড্রিনার ছবি আছে এখানে, এটা কিন্তু বেডরুম, অ্যাঞ্জেলিনার বেডরুম। তো ইয়েস, আর একটা পিকচার পেয়ে গেলাম। এখন আমাদের গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে। এই যে এখানে কি, আরে ভাই slendeina এই জায়গায় জ্বালায়, কি পেয়ে গেলাম। এখন আমাদের সেলার রুমে যেতে হবে। এই তো এখানে এসে পড়েছে আমাদের সেলার রুমে। এখন আমরা নিচে যাব। নিচে যাওয়ার পরে cellar key is used, unlock হয়ে গেছে। এখন আমাদের যে করেই হোক না কেন আমার একটা ক্রোবার বের করতে হবে। একটা আমি যে যতদূর, আরে slendeina, আমি যতদূর দেখেছি যে একটা ক্রোবার খোঁজা লাগে। বাইরে ভাই তারা দুইজন মিলে আমাকে মেরে ফেললো। ওকে, তো ক্রোবারটাও আমরা পেয়ে গেছি। এখন এই ক্রোবারটা ব্যবহার করে আমাদের একটা দরজা খুলতে হবে। দরজাটা যে এখন কই দেখি, বাক্সটার ভিতরেও দেখি কিছু নাই। তো দরজাটাকে আমার তাড়াতাড়ি যেমনি হোক বের করতে হবে। তো দরজাটা যে কই, দরজাটা আমাদের খুঁজে বের করতে হবে। তো আমরা ম্যাপটা একটু দেখলাম, ম্যাপে দেখে দরজাটা নাই। তো আর একটু খোঁজাখুঁজি করতে থাকলাম। তো এই তো দরজাটা আমরা পেয়ে গেছি। আরে slendeina, স্লেন্ড্রিনার বাচ্চা। তো দরজাটা খোলা লাগবে। আসলে আমরা এখানে এসেছি স্লেন্ড্রিনার হিস্ট্রি খুঁজতে, আমরা এখানে ফেসে যাইনি। তো এটা খুললাম, একটা ছবি পেলাম। তো ছবিটা দেখি, ও এটা দেখি তাদেরই ছবি, স্লেন্ডার ম্যান, slendeina, Angelina, তারা তিনজন দেখি একসাথেই আছে। তাদের পুরাতন একটা ছবি। অ্যান্ড ওরে বাপ রে বাপ। তো আমাদের complete, congratulations, your message to find the answer for the, চলে গেল the end. ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবা, subscribe করে দেবা। Bye bye guys.